আপনার মা বাবার ড্রেমে খুঁজে দিতে পারে এই ফোনটাকে ওনার আমার কাজ হচ্ছে পুরো ফোনটা একদম নতুনের মতো করে দাও তোমার কথা হচ্ছে একদম নতুনের মতো আপনি আমার ফোনটা আগের মতো করে দিবেন করে দিবেন ঠিক আছে এটা করা সম্ভব হয় ইনশাআল্লাহ ওয়াট ইজ এটা আপনার মডেলের উপর ডিপেন্ড করে আচ্ছা কোন মডেলটা ওটা আপনার 1000 টাকা থেকে শুরু আচ্ছা 1000 টাকা শুরু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যারা ঢাকার বাইরে আছে তারা কুরিয়ার মাধ্যমে সেট পাঠায় আচ্ছা তো তাদের যে সমস্যাটা তারা আমাদের সাথে যোগাযোগ করে এবং পাঠিয়ে দিলে আমরা সমস্যাটা সলভ করে আমরা আবার তাদের ঠিকানা পাঠিয়ে দেব পাঠিয়ে দেব

তো আজকে আমি এখানে কিছু একটা কাজ দেখার চেষ্টা করবো দেখবো বাইরে কি কাজ করতেছে আমার সামনে একজন বাইরে রয়েছেন ভাই আসসালাম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ তো আজকে তো আপনি তো আছেন মুস্তাফিজ ভাই আর দুশো আশি নম্বর সরকারের সিনিয়র একজন টেকনিশিয়ান তো আমি যদি জানি তো আপনি এখানে আজকে আমি আসলাম আপনাদের এখানে আর কাজ দরকার হয় দা কাস্টমার আসে পুরো সমস্যা সমাধান করতে চায় মূলত কি কি কাজ করে থাকেন আমরা যে কাজগুলো করে থাকি বিশেষ করে ফোনের যে সমস্যাগুলি এখন এই মুহূর্তে সবচাইতে যে সমস্যাগুলো বেশি হয়ে থাকে আপনার হচ্ছে বিশেষ করে গ্রিন ডিসপ্লে গ্রিন লাইন হোয়াইট ডিসপ্লে আপডেট ইস্যু ফোন ডেট হয়ে যায় ফোন গরম হয়ে যায় ব্যাটারি ড্রেন হয়ে যায় বিশেষ করে এই প্রবলেমগুলো আপনারা হচ্ছে OnePlus Samsung iPhone এই ফোনগুলোতে প্রবলেমগুলো বেশি মূলত ফোনেও কিন্তু গ্রিন লাইনের সমস্যা হোয়াইট ইস্যু আপনার ব্যাটারি ড্যামেজ আপনার মা বাবার ড্যামেজ হয়ে যেতে পারে ফলে আপনি কিন্তু অবশ্যই আপনাদের কাছে আসতে হবে আর এই সমস্যা সমাধান আপনারাই করে থাকেন অবশ্যই আমরা এই কাজগুলো করে থাকি আচ্ছা আপনার হাতে একটা কাজ দেখতে পাচ্ছি করতেছিলেন মানে এখন আমি সামনে আসলাম দেখলাম কি কাজ করতেছেন এটা এখন আমার হাতে একটা কাজ আছে এটা হচ্ছে আপনার ওয়াইপি সিক্স কাস্টমার হচ্ছে ফোনটা হাত থেকে পড়ে গিয়েছিল ঠিক আছে ফোন থেকে পড়ে যাওয়ার পরে ওনার হচ্ছে একদম কুলাফালা ডিসপ্লে সব খুলে গেছে একদম যা আছে একদম সবকিছু খুলে গেছে কোনো কিছু এখানে আর অবশিষ্ট নাই অবশিষ্ট নাই যা আছে আপনার ব্যাটারি মাদারবোর্ড একদম ইনক্লুডিং সব খুলে গেছে আচ্ছা আচ্ছা এই ফোনটাকে ওনার আমার কাজ হচ্ছে পুরো ফোনটা একদম নতুনের মতো করে দাও কাস্টমার কথা হচ্ছে একদম নতুনের মতো আপনি আমার ফোনটা আগের মতো করে দিবেন করে দিবেন ঠিক আছে এই করা সম্ভব বয় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আইফিক্সে সম্ভব আইফিক্সে সম্ভব আর আজকে আমি করে দেখিয়ে দেব এটা মডেল দেখা তো এটা হচ্ছে আপনার

20 মিনিটের সমাধান ইনশাআল্লাহ 23 মধ্যে আমার কাজটা হয়ে যাবে আচ্ছা এটা কি কি পার্টস চেঞ্জ এটা আমাদের চেঞ্জ করতে হবে ব্যাটারি চেঞ্জ করতে হবে আপনার হচ্ছে বডিটা চেঞ্জ করতে হবে মেইনলি হচ্ছে হলো ডিসপ্লে ডিসপ্লে ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে এই তিনটা জিনিস মোটামুটি চেঞ্জ করতে হবে এটা চেঞ্জ পুরো ডিসপ্লে চেঞ্জ করার জন্য কিন্তু বেস্ট অপশন বলতে পারি আমরা ব্যাক ব্যাক

আছে এটা হলো মানে খুব ভালো লাখের ব্যাপার আচ্ছা এটা এখন আমরা ডিসপ্লে ডিসপ্লে কুলার পরে ব্যাটারি চেঞ্জ করতে তো হ্যাঁ আচ্ছা এগুলো ডিসপ্লে গ্যারান্টি কোনো আছে মানে ডিসপ্লে এর কোনো গ্যারান্টি হয় না বাট একমাত্র আমরা ডিসপ্লেটার কোনো ওয়াইন্ডেগ্যারান্টিও হয় না বাট আপনি যদি জেনুইন প্রোডাক্ট চান এটা আমরা অবশ্যই দিতে পারি আচ্ছা আচ্ছা বাট আমরা যেটা গ্যারান্টি দিয়ে থাকি এটা হল আপনার ব্যাটারি ব্যাটারি যদি আপনার ফুলেও যায় আচ্ছা অনেক ক্ষেত্রে কিন্তু আগে ছিল যে ব্যাটারি ফুলে গেলে আপনার কোনো এক্সচেঞ্জ হতো না বা ড্যামেজ হলে কোনো চেঞ্জ হতো না আচ্ছা আচ্ছা বাট আমরা আইফিক্স ফার্স্ট এটা দিচ্ছি একমাত্র ফুলে আপনি আপনি চেঞ্জ পাবেন মানে আইফোনের ব্যাটারি যদি ফুলে যায় নষ্ট হয়ে যায় এগুলো সার্ভিস করতে হলে কোথায় আসবেন আইফিক্স ফার্স্টে আসবেন

এটা কি ওয়াটার খুব থাকবে না ওয়াটার প্রুফ করা যাবে ওয়াটার না ওয়াটার রেসিস্ট্যান্স করা যায় এটা আমরা করে দিই এটা করা যাবে হ্যাঁ আচ্ছা ওয়াটার এটা পুরো পানি আপনার ধুলো বালি এগুলো ঢুকবে না পরে ওজুর পানি বৃষ্টির পড়ে হালকা পাতলা পানি যদি পড়ে বৃষ্টির পানি পড়ে বা পড়ে গেছে কোনো সমস্যা হবে তুলে নেবেন সমস্যা হবে না হ্যাঁ তাহলে এই ওয়াটার রেজিস্ট্রেশন করা যাবে কত টাকা করতে পড়বে এটা আইফোনের মানে ওয়াটার রেজিস্ট্রেশন করার জন্য ওয়াটার রেজিস্ট্রেশন আপনার মডেলের উপর ডিপেন্ড করে আচ্ছা কোন মডেলটা এটা আপনার 1000 টাকা থেকে শুরু আচ্ছা 1000 টাকা শুরু আইফোনের ওয়াটার রেজিস্ট্রেশন করতে পারবে মাত্র 1000 টাকায় এই যে ব্যাটারি চেঞ্জ করবে না কোন ব্যাটারি চেঞ্জ করার জন্য তো অবশ্যই চার্জ করতে নেই কত টাকা চার্জ করছে এটা ভাইয়া মডেলের উপর ডিপেন্ড করে তো আসলে এটা নির্দিষ্ট করে বলা যায় না এক একটা মডেলের এক একটা প্রাইস ও সর্বনিম্ন কত টাকা চার্জ করবে সর্বনিম্ন আর আপনার 1 এর যেটা ওটা হল আপনার 3500 টাকা থেকে শুরু কত থেকে শুরু হবে এক এক মডেলের মডেল ভিন্ন করে হ্যাঁ মানে 3500 টাকা হলে কিন্তু ব্যাটারি চেঞ্জ তো অথেন্টিক অরিজিনাল হ্যাঁ ওটা মডেলের উপর ডিপেন্ড করে যে আপনার মডেলটা কি

আচ্ছা এটা একদম কমপ্লিট হয়ে যাবে আমরা তারপর কুলে দেখব এটা আগের মতো ঠিকঠাক সার্ভিসটা পাই কিনা বা দেখবো চলে কিনা হ্যাঁ সর্বোচ্চ সময় লাগে আপনার পনেরো মিনিট পনেরো মিনিট মানে পনেরো মিনিট ব্যাটারি চেঞ্জ করা যায় নষ্ট ব্যাটারি চেঞ্জ পনেরো মিনিট পাবেন এখানে কিন্তু অরিজিনালটা ঠিক তো ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আচ্ছা আর এখন আমরা রাখাচ্ছি ওয়াটার রেসিস্ট্যান্স এটা যদি আলাদা কোনো পে করতে হবে আমাদের প্রিমিয়াম কাস্টমারদের জন্য এগুলো ফ্রি ভাই এটা কমপ্লিট হয়ে গেছে এখন না জি ভাই ওয়াটার রেসিস্ট্যান্স করে দিলেন হ্যাঁ ব্যাটারি চেঞ্জ করলেন এখন আমি ফিটিং করবো ঠিক আছে ফিটিং এর পরে মূলত দেখে নিব এটা আসলে ওপেন হয় কিনা বা ওপেন হয়েছে কিনা এই হলো সেই আইফোন 14 প্রো ম্যাক্সটা যেটা আমরা এইমাত্র ব্যাটারিটা চেঞ্জ করলাম তো এখন আমরা চেক করতেছি মোবাইলে চার্জ হচ্ছে কিনা চার্জ কিন্তু নিচে উঠতে হবে

সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যারা ঢাকার বাইরে আছে তারা কুরিয়ার মাধ্যমে সেট পাঠায় আচ্ছা তো তাদের যে সমস্যাটা তারা আমাদের সাথে যোগাযোগ করে এবং পাঠিয়ে দিলে আমরা সমস্যাটা সলভ করে আমরা আবার তাদের ঠিকানা পাঠিয়ে দিই মাদারবোর্ড থেকে শুরু করে ডিসপ্লে ব্যাটারি যা আছে এভরিথিং মানে এক সমস্যা আছে